Hello my dear guys, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যালার্জি বা চুলকানি, হাঁচি বা কাশি, নাক বন্ধ থাকা, চোখ দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি দূর করে এমন একটি কার্যকর মেডিসিনের নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, আমাদের অ্যালার্জি বা চুলকানি, হাঁচি বা কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া বা নাক বন্ধ থাকা, চোখ দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যা হয়ে থাকে। এইসব সমস্যার সমাধানে আমরা অনেক সময় বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেই এবং তাদের শরণাপন্ন হই। বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে এইসব সমস্যার সমাধানে যে ঔষধটির কথা বা সিরাপের কথা বা ড্রপস কথা লিখে থাকেন তার নাম হলো Deslor Tablet, সিরাপ বা পেডিয়াট্রিক ড্রপস। এটির গ্রুপ বা জেনারিক নাম হলো ডেসলোরাটাডিন। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওরিয়ন ফার্মা লিমিটেড। Deslor ট্যাবলেটের প্রতি পিস ট্যাবলেটের দাম 5 টাকা, সিরাপের দাম 60 টাকা এবং Deslor পেডিয়াট্রিক ড্রপস বা শিশুদের ড্রপের দাম 25 টাকা। খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে ড্রপ যাদের বয়স 6 থেকে 11 মাস তারা 2 মিলি করে দিনে একবার এবং যাদের বয়স 1 থেকে 2 বছর তারা 2.5 মিলি করে দিনে একবার। অন্যদিকে সিরাপের ক্ষেত্রে যাদের বয়স 6 থেকে 11 মাস তারা 2 মিলি করে দিনে একবার, যাদের বয়স 1 থেকে 5 বছর তারা 2.5 মিলি করে দিনে একবার, যাদের বয়স 6 থেকে 11 বছর তারা 5 মিলি করে দিনে একবার এবং যাদের বয়স 11 বা তার ঊর্ধ্বে তারা 10 মিলি করে দিনে একবার সেবন করতে পারবে। অন্যদিকে ট্যাবলেটের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক বা 12 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারা প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে পারবে। এই ঔষধটি সেবনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ঘুম ঘুম ভাব বা ঘুম হওয়া, তন্দ্রাচ্ছন্নতা, মুখ ও গলা শুকিয়ে যাওয়া, দুর্বলতা বা ক্লান্তিবোধ ইত্যাদি সমস্যা হতে পারে বা সাইড এফেক্টস দেখা দিতে পারে। গর্ভ অবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়া যাবে কিনা তার জন্য অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।